নমস্কার। বৃষ রাশির বিষয়ে যে তারিখগুলোকে ভীষণ সাবধান থাকা দরকার আপনাদেরকে, বিশেষ করে অশুভ তারিখ এটা বলতে পারি, বিশেষ সাবধানতা থাকা দরকার। প্রথম হচ্ছে জানুয়ারি মাসে 7, 8, 16, 17, 18, 26। ফেব্রুয়ারি মাসে 3, 4, 12, 13, 14, 22, 23। মার্চ মাসে 2, 3, 4, 12, 13, 14, 21, 22, 30, 31। এপ্রিল মাসে 8, 9, 10, 18, 26, 27। মে মাসের 5, 6, 7, 15, 16, 23, 24, 25। জুন মাসের 1, 2, 3, 11, 12, 20, 21, 29, 30। তারপর হচ্ছে জুলাই মাসে 1, 9, 17, 18, 26, 27, 28। আগস্ট মাসে হচ্ছে 5, 6, 13, 14, 15, 22, 23, 24। তারপর সেপ্টেম্বর মাসে 1, 2, 10, 11, 19, 20, 21, 29। তারপর অক্টোবর মাসে 7, 8, 16, 17, 18, 26, 27। নভেম্বর মাসে হবে 3, 4, 5, 12, 13, 14, 22, 23। তারপর ডিসেম্বর মাসের 1, 2, 10, 11, 12, 20, 28, 29। এই তারিখগুলোকে আপনাকে বিশেষ করে খেয়াল রাখতে হবে, সাবধানতা সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে খেয়াল রাখবে এই তারিখগুলো আপনাদের জন্য কোনো শুভ ফল দেবে, কিন্তু বাদবাকি যে তারিখগুলো যেটা শুভর মধ্যে পড়ছে না, অশুভের মধ্যে পড়ছে না, তাহলে সেগুলো আপনাদের সামান্য যাবে।